সুধী দর্শক, এই যে প্লটটি, এখানে 17% জমি। এই যে পাশে এদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়, অনেক বড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওইদিকে রাস্তা। আর রাস্তাটা এখান থেকে দেখা যাচ্ছে না, এখানে হলো খাল। আর এই হলো আমার জমি। ওই প্লটে হলো আমার 1% রাস্তার জন্য ওখানে রাখা আছে। আর এই যে এটা হলো, এখানে হলো 17%, রাস্তা 1%, এখানে 17%। আর এখানে আরও 4% জমি আসবে, আসলে এদিকে আরও 4% জমি আসার সম্ভাবনা আছে। আর যদি না হয় তাহলে আমার এই যে সীমানা এইটাই, হ্যাঁ, এখানে 17% জমি। তো এখানে বাড়ি নির্মাণ করবো আস্তে আস্তে, ছোট্ট একটা পুকুর করব। তো এখন এই কাজকর্ম করব কিছু আর কি, আস্তে আস্তে, মানে কিছু ফসল টসল ফলাবো। তো আস্তে আস্তে দেখবেন এই ক্ষেতটা ধীরে ধীরে কিছুদিন কৃষিকাজ হবে, তারপরে ধীরে ধীরে বাড়ির দিকে, বাড়িতে রূপান্তরিত হবে। ধন্যবাদ।